নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আজকে আপনাদের একটা বিশেষ বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। শুধু শ্রাবণ মাস বলে কথা নয়, যখন আপনারা শিব ঠাকুরকে জলাভিষেক করাবেন অর্থাৎ স্নান করাবেন, কিছু কিছু জিনিস স্নানের জলে বা আলাদা করে যদি অর্পণ করেন তাহলে কিন্তু অনেক উপকার মিলতে পারে। আজকে শ্রাবণ মাসের প্রসঙ্গে দু একটা কথা বলে নিই, তারপরে আসবো সেসব প্রসঙ্গে। দেখুন, শাস্ত্রে বলছে এই শ্রাবণ মাসেই কিন্তু সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনে আপনারা জানেন দেবী লক্ষ্মী যেমন উঠেছিলেন, তেমন হলাহল অর্থাৎ বিষ উঠে সমগ্র বিশ্বকে ধ্বংস করে ফেলার ক্ষেত্রে উন্মুখ হয়েছিল। সেই বিষের এমন প্রভাব ছিল। তো সেই বিষকে নিজে কণ্ঠে ধারণ করেন স্বয়ং শিব ঠাকুর, আপনারা এটা জানেন, এবং তিনি নীলকণ্ঠ হন। কিন্তু সেই বিষের প্রভাবেও স্বয়ং শিব অনেক সময় কিন্তু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন এবং বিষের জ্বালা তার সহ্য করতে অনেক অসুবিধা হয়। তো এক্ষেত্রে মা অর্থাৎ মা দুর্গার, মা পার্বতীর একটি ভূমিকা তো ডেফিনেটলি ছিলই। সেই সময় শিব ঠাকুরকে কিন্তু ঠান্ডা করার জন্যে, সেই বিষের জ্বালা থেকে তৃপ্তি দেওয়ার জন্যে স্নান করানো হতো এবং বেলপাতা অর্পণ করা হতো। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় জিনিস এই বেলপাতা। সেই জন্যে শ্রাবণ মাসে শিব ঠাকুরকে যদি আপনারা জলাভিষেক করেন বা স্নান করেন, তাহলে কিন্তু স্নান করান, তাহলে অনেক উপকার হয় এবং শিব ঠাকুর প্রসন্ন হন বলে শাস্ত্রে বলা হয়। কিছু কিছু জিনিস, অত্যন্ত সহজ কিছু কিছু জিনিস আপনারা এই স্নানের জলে বা আলাদা করে সেটা অর্পণ করতে পারেন। কি কি ফল আসে সঙ্গে উল্লেখ করব। ধরুন যাদের বিয়ে নিয়ে কোনো সমস্যা হচ্ছে, বিয়ে হচ্ছে না, বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো ছোলার ডাল শিব ঠাকুরের কে অর্পণ করুন এবং তারপরে জলাভিষেক করুন।
যাদের নানাভাবে দারিদ্র বলুন, কষ্ট বলুন, নানা ঝামেলা বলুন এবং সর্বোপরি সাড়ে সাতির প্রভাব চলছে, তাদের বলবো কালো তিল জলে অর্পণ করে বা শিব ঠাকুরের মাথায় দিয়ে তারপরে আপনারা জল দিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে দিন। শাস্ত্রে এই তিল যদি দিয়ে আপনারা স্নান করান, পূর্ব জন্মকৃত নানা পাপের থেকে পরিত্রাণ মেলে এবং এর কারণে কিন্তু সাড়ে সাতির প্রভাব কমে এবং গ্রহরাজ তিনিও কিন্তু খুশি হন, তিনিও কিন্তু আপনাদের প্রতি প্রসন্ন হবেন এবং বলা হয় সেক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব অনেকাংশে কিন্তু কমে আসে। সর্বোপরি পূর্ব জন্মকৃত যে পাপের ক্ষয় হয় এবং এ জন্মেরও যে সমস্ত পাপ তারও অনেকাংশে কিন্তু ক্ষয় হয়ে যায় এই কালো তিল দিয়ে শিব ঠাকুরকে স্নান করালে। এই জগৎ, এই বিশ্ব জগতে আমরা কি চাই? আমরা চাই বিত্ত, বৈভব, নাম, যশ, পার্থিব সুখ, ঐশ্বর্য, এগুলোই তো চায় মানুষ। যারা সাংসারিক ক্ষেত্রে আছেন তারা তো এইগুলোই চায়। হ্যাঁ, সাধকরা অবশ্য মোক্ষ চান, মুক্তি চান, সে কথা অবশ্য আলাদা। বিশুদ্ধ গোলাপ জল, বিশুদ্ধ গোলাপ জল যেটা অরিজিনাল গোলাপ জল বলে বাজারে বিক্রি হয়, সেই গোলাপ জল দিয়ে যদি আপনারা শিব ঠাকুরকে অভিষেক করাতে পারেন, তাহলে কিন্তু এই বিত্ত বৈভব পার্থিব ঐশ্বর্যের যিনি কারক গ্রহ শুক্র, তিনি প্রসন্ন হন। শুধু তিনি কেন প্রসন্ন হন? প্রসন্ন হন স্বয়ং দেবকীদেব মহাদেব, এবং তিনিই তো সব, তার আজ্ঞাতেই তো সব কিছু নিয়ন্ত্রিত হচ্ছে, তাই না? এইটা করলে পার্থিব সুখ বলুন, বিত্ত বৈভব বলুন, এইগুলো প্রাপ্তি হয় বলে শাস্ত্রে বলছে। শিব ঠাকুরকে যখন স্নান করাবেন বা জলাভিষেক করাবেন, একটা কথা অতি অবশ্যই মাথায় রাখবেন, শিব ঠাকুরের খুব প্রিয় কিন্তু নন্দী মহারাজ। কারণ নন্দী কোনো কথা বললে শিব ঠাকুর কিন্তু ফেলতে পারেন না।
তাই দেখবেন অনেকেই নন্দী মহারাজের কানে কানে অনেক নিজের মনোবাসনা সেটা কিন্তু প্রকাশ করেন এবং নন্দী মাধ্যমে সেই কথা কিন্তু পৌঁছে যায় দেবকীদেব মহাদেবের কাছে। সেক্ষেত্রে মনস্কাম কিন্তু পূর্ণ হয়। একটা জিনিস মাথায় রাখবেন, দেবকীদেব মহাদেবের স্নানের পরে নন্দী মহারাজকে কিন্তু পুজো করতে ভুলবেন না, কেমন? আর কখনোই কারোর কোনো খারাপ চিন্তা বা কারোর কোনো খারাপ হোক এই কামনা কখনোই কিন্তু শিব ঠাকুরের কাছে করবেন না, তাতে কিন্তু বিপদে পড়তে হয়। সবার উন্নতি চাইবেন, ভালো চাইবেন এবং নিশ্চয়ই নিজের ব্যাপারটাও তো বলবেন। আর তিনি তো অন্তর্যামী, তাকে না বললেও তিনি সব কিছু বুঝতে পারেন। এবার শিব ঠাকুরকে তো জল অর্পণ করলেন, শিব ঠাকুরের প্রিয় বেলপাতা নিশ্চয়ই দেবেন। পারলে শিব ঠাকুরের প্রিয় আকন্দ ফুল বা আকন্দ ফুল না পেলে নীল অপরাজিতা বা সাদা ফুল, যে কোনো ধুতরা ফুল হোক বা যে কোনো সাদা ফুল, সেটা অর্পণ করবেন। যদি আপনাদের সম্ভব হয়, শিব ঠাকুরের খুব প্রিয় জিনিস কিন্তু দুধ, পিঠে এই সমস্ত। যদি সম্ভব হয় ভক্তি ভরে সেটা আপনারা রেঁধে নিয়ে আসতে পারেন বা পায়েস অর্পণ করতে পারেন। মর্তমান কলা সেটা দেওয়া যেতে পারে এবং ফল, মিষ্টান্ন এগুলো কিন্তু আপনারা শিব ঠাকুরকে নিশ্চয়ই অর্পণ করবেন সাধ্যমতো। ধূপ এবং দীপ দেখাতে কিন্তু একেবারেই ভুলবেন না এবং ধূপ দীপ অতি অবশ্যই অর্পণ করবেন। দেখুন, তিনি তো ভোলা মহেশ্বর, তিনি কি এই জগতের তিনিই সব, তো তার অধীনেই তো সব, তাকে আমরা আর কি অর্পণ করব। আসলে এইগুলো আমাদের ওই আর কি নিবেদন হিসেবে দেওয়া যেতে পারে। তিনি দেখেন আমরা কতটা আন্তরিকভাবে বিশুদ্ধ ভক্তিতে তাকে ডাকছি, তাকে কতটা বিশ্বাস করছি, কতটা আস্থা রাখছি তার উপরে। এই যে বিশুদ্ধ ভক্তি, এটাই কিন্তু চান ভগবান ভক্তদের কাছে। আজকের ধর্মকথা এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন। হর হর মহাদেব। ওং নমঃ শিবায়। নমস্কার।